দুই বন্ধু গেছলা আওড়ো ঘাস কাটার, এমন সময় আইছে তুফান, তুফানও পড়ছে, আওড়র মাঝখানো নৌকা ডুবলে যান বাঁচার কোনো পথ আছে নি? মাতইন না? আপনার ইতাবে আওড় আছে না নি? পানি যখন বুড়ায় বাসা নয়, মাঝখানো নৌকা ডুবলে হাতিয়া কুল পাওয়ার কোনো কিনারা আছে নি? এখন এক বন্ধু আছিল একটু ডরালু, ও কইল রে বা আল্লাহ, যদি নৌকা ডুবে তে তো খাম বাত্তি বাত্তি ফিউজ হয়ে যাবা। ও কইল আল্লাহ যদি বাঁচাইয়া নেও বাড়িত তে গিয়াও একটা গরু কুরবানি। ইলা মানুষে নিয়ত করেননি না? না বিপদ পড়লে তাই নলা বিপদ পড়িয়া নিয়ত করছেন, বাঁচাইয়া আল্লাহ দুজনও আনি লিছেন। এক মাস গেছে গরু আর কুরবানি দেয় না। ওর লগর বন্ধু এদিন বাজারও হইয়া দেখাইল, বন্ধু ও যে এক মাস আগে আরো এক তুফানও পড়িয়া কইসলে বাড়িত গিয়াও গরু কুরবানি দিসলেনি? বলে কি হল, আল্লাহ এক ডর দেখাইছিল, আমিও এক লোভ দেখাইছি। জোরে কইতে হইব না আউযুবিল্লাহ। আমরা ওজাত সুবিধাবাদ বন্ধা নাইনি। যখন বিপদ পড়েন হাজি সাহেব প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তর নামাজ মসজিদ, ইমাম সাহেব জিকাইলা হাজি সাহেব আখতা দেখি মসজিদ মুখে কিতা বিষয়? বলে হুজুর দোয়া করেন যান, লন্ডন আমার ফুয়া কোথায় ধরা খাইলিছে। ও তাইন 15 দিন ধরি মসজিদ, 15 দিন বাদে আর আইন না। হুজুরে বাজারও সাহেব বাজার ভাইয়া জিকাইলা, ও সাহেব আর দেখি মসজিদ আইন না। বলে আপনার দোয়ায় আমার ফুয়া ছুটি গেছে। ফুয়া ছুটছে মানে আর নমাজের দরকার আছে নি? মাতিন না। আমরা তো ওলাও বন্ধা নানি না। আল্লাহ বান্দার আমি দেখবো উভয় অবস্থা আমি আল্লাহরে চিননি, তোমার দারিদ্রতায় আমি আল্লাহ চিননি, তোমার ধন সম্পদ থাকলে আমি আল্লাহ চিননি, তোমার পেট ভরা থাকলে আমি আল্লাহ চিনো, জেলা পেট খালি থাকলেও ওলা আমি আল্লাহ চিননি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ এটা পরীক্ষা করবো, দেখি রে বন্দা না খাইয়া নি আমার কোনো অন্য বন্দারে খাওয়াস। আল্লাহর হাবিব একদিন সাহাবায়ে কেরাম লইয়া বয়াত একজন আগন্তুকাইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ আমি 3 দিন ধরে না খাইয়া আছি, আমারে খানি দেউকা। রাসূলুল্লাহ গরব মানুষ পাঠাইলা, আম্মা জানকলে উত্তর দিলা, ইয়া রাসূলুল্লাহ এই মুহূর্তে গরব কোনো খানি নাই। আল্লাহর হাবিব এটা কেমন আমার সাহাবী হল, তোমরার মাঝে খেয়ে আছো আমার মেহমান নিয়ে আজকে রাত খাওয়াইবাই। খেয়েও দাঁড়াইন না, কারণ সবর অবস্থা একই অবস্থা। এবার সবর সম্মানার্থে, রাসূলুল্লাহর সম্মানার্থে রাসূলুল্লাহর আনসার সাহাবী হযরতে আবু তালহা দাঁড়াইছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি আপনার মেহমান দেন আমি নিতে রাজি আছি। রাসূলুল্লাহ কইলা আবু তালহারে লইয়া যাও, তবে জানিয়া রাখিও রহমতুর নবীর মেহমান লইয়া যাই নাই। যে সাহাবী মেহমান লইয়া রওনা হইছেন তাই নিজেও জানেন না গরখানি কিতা আছে। সুবহানাল্লাহ। তাই তো আস্তা দিন রাসূলুল্লাহর দরবারও বাড়িতে আবার লগে লগে বিবি জিজ্ঞাসা স্বামীর লগে খেয়ে কইন, বিবি গো এন তো রাসূলুল্লাহর মেহমান। এবার বিবি জিব্বাত খামর মারেন, ও স্বামী করলা কিতা, ঘর তো খানির কিচ্ছু নাই, খালি বাচ্চান্তর পরিমাণ খানি আছে। এবার হযরতে আবু তালহা ডাকিয়া বলেন, ও বিবি আজকে বাচ্চান্তরে জেলা পারো না খাওয়াইয়া ঘুম পাড়াইলাও। সুবহানাল্লাহ।
বাচ্চাইন্তরে উপাস রাখিয়া বুকা রাখিয়া মায় ঘুম পাড়ানি কত কষ্ট। ঘর খানি দান রাখলে বাচ্চাইতে যখন খাওয়ার লাগে জিনে, এই বাচ্চারে খানি না দিলে মার শান্তি আসেনি। এর বাদেও মা অনেক কষ্ট করিয়া আতাই মাথাইয়া অনেক কষ্ট করিয়া বাচ্চাইন্তরে ঘুম পাড়াইছেন। ঘুম পাড়ানির বাদে এবার স্বামীরে জিকেন, স্বামী এখন কি করণীয়? স্বামী এটা কেমন বিবি গো, এবার তুমি খানি লইবাই, একলগে খানিত বইমু। তখনও পর্দার আয়াত নাজিল হইছে না, কইন আমরা একলগে খানিত বইমু। আমি তোমার এটা কে কইমু বিবি, বাত্তি দেখা যার না, তুমি বাত্তি বাড়াই দেও, তুমি বাত্তি বাড়ানিত গিয়া নিবাই লইও। সুবহানাল্লাহ। তারা আগে আগে প্লেন করবে, একলা একলা আলাদা রুম। আমি যখন কইব বাত্তি দেখা যান না, বাড়াও, তুমি বাড়ানিত গিয়ে নিবাইলিও, আর খানি যা আছে আমরা খালি খানির লেখান মুখ লড়াইমু, সারা খানি মেহমানের প্লেটে দিলেই। সুবহানাল্লাহ। জ্বালা বুদ্ধি করছে নালাম, খানি লওয়ার লগে লগে স্বামী এটা কি আবু তালহা এটা কি হইন বিবি গো, বাত্তি জ্বালাও, বাত্তিটারে বাড়াই দেও। তাইন বাত্তি বাড়ানিত গিয়া বাত্তি নিবাই লাইছেন। এবার কইন এখন তো আর আগুন পাওয়া সম্ভব না, এক কাম করৌকা, আমরা ওভাবে খানি শেষ করিলাই। এবার স্বামী স্ত্রী দুজনে মুখ লড়াইন, সব খানি মেহমানের তুলিয়া প্লেটও তুলিয়া দেন। খানি যখন শেষ হয়ে গেল, রাসূলুল্লাহর সাহাবী এটা কে হইন বিবি গো, এখন বাত্তি জ্বালাও। বাত্তি জ্বালানির লগে দেখা যায় রাসূলুল্লাহর মেহমানের মুখের মাঝে হাসি ফুটি গেছে, অর্থাৎ তান ক্ষুধা দূর হয়ে গেছে। মেহমান বিদায় হইছেন, বাচ্চান্তরে না খাওয়াইয়া ঘুম পাড়াইছেন, স্বামী স্ত্রী দুজন না খাইয়া ঘুমাইছেন। ফজরের রক্ত আবু তালহা গেছেন মসজিদে নববীত নামাজ। রাসূলুল্লাহ ডাকিয়া বলেন, তালহা রে, নামাজ বাদে বয়াত থাকিও, তোমার লগে দরকার আছে। সুবহানাল্লাহ। এবার নামাজ শেষ করিয়া মসজিদে নববীর কোনাত বইয়া রাসূলুল্লাহ সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষুর পানি ছাড়ি ছাড়ি কান্দা আরম্ভ করছেন। মনে মনে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাইন, আল্লাহ জানি না গতকাল রাত্রে রাসূলুল্লাহর মেহমানের লগে কোন দুর্ব্যবহার করছি, আর রাত্রের ভিতরে তোমার বন্ধুরে তুমি জানাই দিছো, নাইলে নবী তো আমার আটকানির কথা নাই। রাসূলুল্লাহ যখন আবু তালহার কিনারাত গেলা, দেখুন আবু তালহায় কান্দইন, ডাকিয়া জিকেন, তালহা রে খান্দস খেনে? তালহায় কইয়া, রাসূলুল্লাহ রাত্রে হয়তো মেহমানের লগে কোনো দুর্ব্যবহার করছি, এর কারণেই তো আপনি আমারে আটকাইছেন। রাসূলুল্লাহ এখন একলা একলা সিদ্ধান্ত দিস না, আগে খো আমার মেহমানের লগে কিলা আচরণ করছ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনা যখন বর্ণনা করেন, রাসূলুল্লাহর চোখ থেকে জানতেই পারি পড়ে গেছে। ডাকিয়া এখন, তালহা রে, চিন্তিত হইস না, বিচলিত হইস না, তোর এই মেহমানদারি দেখি আল্লাহ আশি দিলাইছইন, আর লগে লগে কোরআনের আয়াত নাজিল করিয়া দিছ।
সুতরাং আল্লায় পরীক্ষা করবা রে বন্দা, দেখি না খাইয়া নি আমার কুনু বন্দারে খাওয়াস, আমি আল্লাহরে না খাইয়া নি তুই ডাকস। 3 নম্বরে আল্লায় কইন, আমি পরীক্ষা করমু, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তুমার মালর ক্ষতি করিয়া, তুমার সম্পদর ক্ষতি করিয়া আমি আল্লায় পরীক্ষা করমু, দেখি আমার উপরে তুমি কতটুকু সবর থাকো। সুবহানাল্লাহ। মালর ক্ষতি কিলা? অনেক সময় দেখা যায় আমরা সিলেট থাকি টেকা পয়সা তুলিয়া আনলাম, রাস্তাত ডাকাইতে নিছে কি না, পকেট মারে নিছে কি, ঘরো তালা মারছইন 10টা, থইয়া ঘুমাইছইন, সন্দুকো 2 লাখ টেকা, নগদ 2 লাখ, সোনা আছিল আরো 10 ভরি, উঠিয়া দেখইন তালাও নাই, সোনাও নাই, টেকাও নাই। ইলা ঘটে নি না? না মাতইন না? ইলা মালর ক্ষতি অয় না নি? সবর করতা কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন 4 নম্বরে, আমি আমার বন্দারে পরীক্ষা করমু, ওয়াল আনফুস, নফসর উপরে আঘাত আনিয়া, জানর উপরে আঘাত আনিয়া আমি আল্লায় আমার বন্দারে পরীক্ষা করমু। জানর উপরে আঘাত আছে দুই প্রকার, একটা নিজর জানর উপরে, আর একটা নিজর আত্মীয় স্বজনর উপরে। নিজর উপরে যেমন অনেক সময় আমরা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করি, হাত ভাঙ্গে, পাও ভাঙ্গে, মাথা ফাটে, অয় নি না? না, ইলা জানর উপরে আল্লায় আঘাত আনিয়া পরীক্ষা করইন। আবার অন্য সময় দেখা যায় নিজর আত্মীয় স্বজনর উপরে, মা বাপ, ভাই বোন, নিজর আওলাদ, ইলা অনেক নিকটাত্মীয়র উপরে আল্লায় বিপদ দিয়া পরীক্ষা করইন, বালা মুসিবত দিয়া পরীক্ষা করইন। ইটার নাম অইলো নফসর উপরে আল্লায় পরীক্ষা করইন। দেখি রে বন্দা, জানরে হালাক করিয়া তুমি আমি আল্লাহর উপরে কি পরিমাণ সবর থাকো।